বন্ধুরা, একবার এই সাদা বিড়ালটি ঘুম থেকে ওঠার পর তার মায়ের কাছে জিদ করতে থাকে সে চিকেন কাবাব খাবে। তারপর তার মা সেই চিকেন কাবাব তৈরি করার জন্য প্রস্তুত হয়ে যায় এবং সে অনেক হাসি ঠাট্টা করতে থাকে তার এই প্রস্তুতি দেখে। তারপর ইনকিউবেটরটি চালু করে তার মা চলে যায় এবং সেই সাদা বিড়ালটি সেই ইনকিউবেটরের মধ্যে প্রবেশ করে ফেলে এবং সে আর বাহির হতে পারে না সেই ইনকিউবেটর থেকে। তারপর এদিকে তার মা কানে হেডফোন দিয়ে গান শুনতেছিল এবং তার কথা তো ভুলেই গেছিল এবং যখনই তার কথা মনে পড়লো তখন সেই ইনকিউবেটরের কাছে গিয়ে দেখে সেই সাদা বিড়ালটি অনেক পুড়ে ছাইকাল হয়ে যায়। তারপর তার মা দ্রুত তাকে অ্যাম্বুলেন্স দিয়ে হসপিটালের নিকট আসে এবং ডাক্তার তাকে দ্রুত চিকিৎসা করে, ফলে সে সুস্থ হয়ে যায়। বন্ধুরা, তার জন্য অবশ্যই একটি লাইক করে যাবে। আর এদিকে সাদা বিড়াল এবং কালো বিড়াল স্কুলের মধ্যে পড়ালেখা করতেছিল এবং শিক্ষক তাদেরকে একটি আর্টিস্ট পরীক্ষা নেয় এবং তারা তো অনেক খুশি হয়। তারপর সাদা বিড়ালটিকে একটি ভালো রং পেন্সিল দিল আর এদিকে কালো বিড়ালটিকে একটি দুর্বল রং পেন্সিল দিল, যার ফলে সেই কালো বিড়ালটি এটি দিয়ে রং করা শুরু করলো এবং সাদা বিড়ালটি এত ভালো রং করার পরে সে অনেক দুর্বল একটি আর্টিস্ট আঁকে। এদিকে কালো বিড়ালটি অনেক ভালো ড্রয়িং করে। এটি দেখে শিক্ষক তাকে পুরস্কার না দিয়ে উল্টা তাকে অনেক মারধর করতে থাকে এবং কালো বিড়ালটি তো অনেক ভয় পেয়ে যায় এবং যখন তার খাবার সময় হলো তখন সেই দুষ্ট শিক্ষক তার খাবার নিয়ে খেয়ে ফেললো এবং সে অনেক দুঃখিত হলো। তারপর সেই কালো বিড়ালটিকে মারার জন্য সেই দুষ্ট শিক্ষকটি তার কাছে চলে যায় এবং এই সাদা বিড়ালটি চালাকি করে পুলিশকে বলে ফেলে এবং পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। তার জন্য অবশ্যই।